নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিন উপলক্ষে কবি সুবীর রায়ের একটি কবিতা আমি উপস্থাপন করছি। আমি Soumendra Das. কবিতার নাম আমার ঠাকুর। অজান্তেই যে মানুষটাকে আমাদের মন মন্দিরে বসিয়েছি দেবতার আসনে, সেই দেবতা পূজার জন্য না কোনো ফুল বেলপাতা বা কোনো নৈবেদ্যের প্রয়োজন হয় না, নেই প্রয়োজন কোনো পুরোহিতের, প্রয়োজন উপলব্ধি ও বোধের। তার সৃষ্টি আমাদের মননে চিন্তনে সদা জাগ্রত, জায়গা করে নিয়েছে আপন খেয়ালে। অন্তহীন সৃষ্টির ভাণ্ডার শুধুই সমৃদ্ধ করেছে তা বলার অপেক্ষা রাখে না। খুলে দিয়েছে ভাবনার নতুন দিগন্ত, দেখিয়েছে নতুন পথের দিশা। প্রাণের রবির উদ্দেশ্যে বলতে ইচ্ছে করে, শূন্যতারে পূর্ণ করে বসে আছো হৃদয় জুড়ে, তোমার আসন নিয়েছ তাই তোমার নিজের মতো করে। শূন্যতারে পূর্ণ করে বসে আছো হৃদয় জুড়ে, যা হারাবার হারিয়েছি, পাবার আশায় বসে আছি, সকল ব্যথা সব অভিমান ঘুচিয়ে দিলে সব ব্যবধান, কেমন করে রাঙিয়ে দিলে তোমার নিজের মতো করে। শূন্যতারে পূর্ণ করে বসে আছো হৃদয় জুড়ে, চলতে পথে দেখতে না পাই অলক্ষ্যে তাই পাশ ফিরে যাই, কোন ফাগুনে আগুন রঙে রাঙিয়ে দিলে নতুন করে। শূন্যতারে পূর্ণ করে বসে আছো হৃদয় জুড়ে। আমার দেবতা একাধারে রবি, একাধারে ইন্দ্র, একাধারে নাথ, তিনিই আমাদের প্রাণের ঠাকুর। তুমি আছো, তুমি থাকবে যুগ যুগ ধরে অনন্ত পথের হে পথিক। তাই প্রাণের নিবেদন হে কবি, নীলিমায় নীল তুমি হয়েছ বিলীন, তব গাথা রয়েছে ছড়ায়ে, তুমি যে হিমাদ্রি শিখর চুম্বি, তব পায় লুটিত প্রণমী ভঙ্গি, নব নব সৃষ্টির নবতার ভঙ্গি, নবরূপে বেজে ওঠে ওই সুর, প্রণমী তোমায়, তব গাথা রয়েছে ছড়ায়ে। আকাশ কুসুম গন্ধে সুরে সুরে সুরভিত মায়াবী ছন্দে, বিনম্র চিত্তে শ্রদ্ধাঞ্জলি দেব তব পায়, তব গাথা রয়েছে ছড়ায়ে। নীলিমায় নীল তুমি হয়েছ বিলীন, তব গাথা রয়েছে ছড়ায়ে, তব গাথা রয়েছে ছড়ায়ে।